নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। কাঠমাণ্ডুর রাজপথ জুড়ে এখন শুধু আগুন, রক্ত আর প্রশ্ন। জেনজির হাতে ভেঙে পড়ল নেপালের কমিউনিস্ট সরকার। কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর পর দুই দিন পেরিয়ে গেলেও দেশ এখনো নেতৃত্বহীন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম প্রস্তাব করা হলেও তাতে একমত হয়নি সব শিবির। সামাজিক মাধ্যম নিষিদ্ধকরণ থেকেই শুরু হয়েছিল এই আন্দোলন। সেই ক্ষোভ পরিণত হলো দুর্নীতি, বেকারত্ব ও রাজনৈতিক অচল অবস্থার বিরুদ্ধে গণবিস্ফোরণে। জেনজির দাবি, রাজনীতির পুরনো খেলোয়াড়দের বাইরে গিয়ে নতুন নেতৃত্ব গড়ে উঠুক। তবে আন্দোলনকারীদের ভেতরেই এখন মতবিরোধ। কেউ চান সংসদ ভেঙে গিয়ে সংবিধান সংশোধনের পথে হোক সংস্কার, অন্যরা চাইছেন তরুণরা সরাসরি সরকারে অংশ নেবে না, বরং নজরদারির দায়িত্ব পালন করবে। এদিকে সেনাবাহিনী ও রাষ্ট্রপতির সঙ্গে চলছে দফায় দফায় বৈঠক, তবে এখনো কোনো ঐক্যমত্য আসেনি। নাম উঠছে একাধিক জনপ্রিয় মুখের। কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র সিংহ, ধারানের মেয়র হারকা সাম্পাং, প্রাক্তন সাংবাদিক ববি লামিছানে, নেপাল ইলেকট্রিসিটি অথরিটির প্রধান কুলমান ঘিসিং। এরা প্রত্যেকেই তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্য। কিন্তু বড় প্রশ্ন থেকে গেছে, কে সামলাবেন এই অগ্নিগর্ভ নেপালকে? কে হবেন সেই নেতা যিনি দুর্নীতি, বিভাজন আর রাজনৈতিক জটিলতার মাঝে এভারেস্টের দেশকে দেবেন নতুন দিশা? ঐক্যবদ্ধ হবে কি জেনজি, নাকি নিজেদের ভেতরেই দ্বন্দ্বে আবারও ভস্মীভূত হবে তাদের বিপ্লব? নেপালে তরুণদের এই অভ্যুত্থান আকস্মিকভাবে হয়নি। সূচনা হয়েছিল সরকারের এক ঘোষণায়, যেখানে ছাব্বিশটা জনপ্রিয় সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম ব্যান করে দেওয়া হয়েছিল। ডিজিটাল যুগের সন্তান জেনজিরা এটাকে দেখল নিজেদের মৌলিক স্বাধীনতার ওপর আঘাত হিসেবে। এর সঙ্গে যুক্ত হলো দীর্ঘদিনের দুর্নীতি, অযোগ্য শাসন, বেকারত্ব এবং সুযোগের বৈষম্য। দ্রুতই ছোট ছোট প্রতিবাদ রূপ নিল জাতীয় গণ আন্দোলনে। রাজপথে নেমে এলো লক্ষাধিক তরুণ, ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বহু মানুষ হতাহত হন। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে অবরোধ, অগ্নিসংযোগ, সরকারি ভবন দখল। আন্তর্জাতিক মহলেও আলোড়ন তোলে এই আন্দোলন। এবার আন্দোলনের মুখ বদলাতে শুরু করে। শুধু ব্যান তুলে নাও নয়, মূল দাবি দাঁড়ায় দুর্নীতিমুক্ত, স্বচ্ছ ও নতুন নেতৃত্ব চাই। তরুণ প্রজন্ম বলছে, রাজনৈতিক দলগুলোর ডিকেডস লং মনোপলি শেষ হোক, সংসদ ভাঙা হোক, নতুন সংবিধান লেখা হোক।
অপরদিকে এই আন্দোলনে নাম উঠে এসেছে অন্তর্বর্তীকালীন নেত্রী সুশীলা কার্কির। প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে ইতিহাস করেছিলেন তিনি। দুর্নীতির বিরুদ্ধে তার অবস্থান, নিরপেক্ষ ইমেজ এবং রাজনীতির বাইরে থাকার কারণে আন্দোলনকারীদের একাংশ মনে করছেন তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার সবচেয়ে নিরাপদ। কার্কির পক্ষে যুক্তি হলো, তিনি বিচার বিভাগের শীর্ষে থেকে অনেক জটিল মামলায় নিরপেক্ষ রায় দিয়েছেন। পুরনো দলের মতো তার উপর দুর্নীতিগ্রস্ত ট্যাগ নেই। সেনাবাহিনী ও তাকে তুলনামূলকভাবে গ্রহণযোগ্য মনে করছে। তবে বাধাও কম নয়। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হতে হলে সংসদ সদস্য হতে হবে। কার্কি সে পথে যোগ্য নন। অনেক তরুণও প্রশ্ন তুলছে, একজন প্রবীণ ব্যক্তিকে বেছে নেওয়া মানে কি আবারও তরুণদের স্বপ্নভঙ্গ হবে না? একদিকে অন্য নামগুলো বেশ জনপ্রিয়। কুলমান ঘিসিং বিদ্যুৎ সংকট সমাধান করে জাতীয় নায়ক হয়েছেন। বালেন্দ্র শাহ ও হারকা সাম্পাং নগর প্রশাসনের স্বচ্ছ নেতৃত্বের দৃষ্টান্ত করেছেন। রবি লামিছানে তরুণদের মধ্যে প্রচন্ড জনপ্রিয়। জেনজি আন্দোলনকে শক্তি দিয়েছে ঐক্য, কিন্তু এখন দেখা যাচ্ছে বিভাজন। একদল বলছে সংসদ ভেঙে নতুন সংবিধান তৈরি করতে হবে, অন্য দল মনে করছে তারা সরাসরি সরকার চালাবে না, শুধু নজরদারির ভূমিকা নেবে। আরেক পক্ষ বলছে আন্দোলন যদি নির্দিষ্ট দলের নিয়ন্ত্রণে যায় তাহলে তার বিশ্বাসযোগ্যতা শেষ হয়ে যাবে। আবার কেউ কেউ মনে করছেন দল ছাড়া দীর্ঘ মেয়াদে ক্ষমতা ধরে রাখা অসম্ভব। এই ভিন্ন মত আন্দোলনের গতি কমিয়ে দিচ্ছে। অন্যদিকে সাধারণ মানুষও বিভ্রান্ত, তারা চাইছেন স্থিতিশীলতা ও শৃঙ্খলা। অর্থনীতি ভেঙে পড়ছে, পর্যটন বন্ধ, বাণিজ্য থমকে গেছে। তরুণরা যদি একমত হতে না পারে তবে সেনা বা পুরনো রাজনৈতিক দল আবার শক্তি ফিরে পেতে পারে। নেপালের দু হাজার পনেরো সালের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হতে হলে অবশ্যই সংসদ সদস্য হতে হবে এবং সংখ্যাগরিষ্ঠের সমর্থন পেতে হবে। ফলে বিচারপতি কার্কি বা প্রশাসনিক কর্মকর্তা ঘিসিং কেউই সরাসরি যোগ্য নন। তরুণরা বলছে সংবিধানই বদলাতে হবে, কিন্তু সেটা সহজ নয়। সাংবিধানিক সংশোধনের জন্য দুই তৃতীয়াংশ ভোট দরকার, যা বর্তমানে অচল সংসদে অসম্ভব প্রায়। ফলে সমাধান খোঁজা হচ্ছে অন্তর্বর্তী সরকার, সেনা সমর্থন ও প্রেসিডেন্টের নির্দেশনার মাধ্যমে। আইন বিশেষজ্ঞরা সতর্ক করছেন, সংবিধানের বাইরে গিয়ে সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে তা নেপালের গণতন্ত্রের ভিত্তিকে দুর্বল করতে পারে। তবে আন্দোলনকারীরা বলছেন পুরনো নিয়ম মানলে এই পরিবর্তন সম্ভব নয়। নেপালের সামনে এখন তিনটি সম্ভাব্য পথ। প্রথমত, কার্কি বা অন্য নিরপেক্ষ মুখের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন, পাশাপাশি দ্রুত নির্বাচন আয়োজন, স্থিতিশীলতা ফেরানো। দ্বিতীয়ত, সংবিধান সংশোধন, যেখানে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করে নতুন কাঠামো তৈরি।
তবে সময় সাপেক্ষ এবং রাজনৈতিক সংঘাত আরও বাড়তে পারে। তৃতীয়ত, পুরনো দল ও সেনার ক্ষমতা পুনরায় বাড়ানো। কারণ তরুণরা যদি ঐক্য বজায় রাখতে না পারে তবে পুরনো শক্তি ফেরত আসতে পারে। প্রতিটি পথেরই ঝুঁকি ও সুযোগ রয়েছে। আন্তর্জাতিক মহলও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ভারত, চীন ও পশ্চিমা দেশগুলো নেপালের স্থিতিশীলতাকে নিজেদের স্বার্থের সঙ্গে জড়িয়ে দেখছে। নেপালের তরুণ প্রজন্ম প্রমাণ করেছে তাদের অবহেলা করে আর রাজনীতি চালানো যাবে না। কমিউনিস্ট সরকারের পতন শুধু ক্ষমতার বদল নয়, এটা এক নতুন প্রজন্মের নতুন চুক্তির দাবি। কিন্তু এই দাবিকে টেকসই করতে হলে দরকার ঐক্য, স্বচ্ছ পরিকল্পনা এবং সাংবিধানিক বৈধতা। সুশীলা কার্কি একজন প্রতীক দুর্নীতিমুক্ত ও নিরপেক্ষ নেতৃত্বের, কিন্তু তার যোগ্যতা নিয়ে বিতর্ক দেখা যাচ্ছে। কেবল একটা মুখ দিয়ে এই আন্দোলন আন্দোলনের ভবিষ্যৎ নির্ধারিত হবে না। আন্দোলনকারীদের ভেতরের বিভাজন যদি গভীর হয় তবে পুরনো শক্তি ফেরত আসবে, তখন বিপ্লবের ফল শূন্যে গিয়েই ঠেকবে। অন্যদিকে যদি তরুণরা নিজেদের দাবিগুলো একত্র করে সংবিধান সংশোধনের জন্য বাস্তবসম্মত রূপরেখা তৈরি করে এবং আন্তর্জাতিক মহলের আস্থা অর্জন করতে পারে, তবে নেপাল সত্যি একটা নতুন পথে হাঁটতে পারবে। দুর্নীতি ও আস্থাশীলতার দাগ মুছে উঠে আসতে পারবে একটা দায়িত্বশীল গণতন্ত্র হিসেবে। এখন সময় সিদ্ধান্তের। জেনজি কি ঐক্যবদ্ধ হয়ে দেশের ভবিষ্যৎ গড়ে তুলবে, নাকি নিজেদের ভেতরেও বিভাজনে আবারও অগ্নিগর্ভ হবে এভারেস্টের দেশ?